তো আজকে আমি কোনো ভিডিও নিয়ে আসিনি, তো আজকে মিনি কিচেনের ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেক দিন ধরে ভাবছি এই ভিডিওটা আমি তোমাদের দেখাবো। তো দেখো আমি এখানে নিয়ে চলে এসেছি মাংস। মাংসগুলো দেখো আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি। আর এখানে জানোই কি কি দিতে হয়। তো মাংসের মশলাটা আমি সব রেডি করে নিয়ে চলে এসেছি। হচ্ছে এই হাঁড়িটায় মাংসটা করে দেখি কেমন হয়। তো আমি কোনোদিন করিনি, তো দেখছি ফার্স্ট বার এই করছি। তো চলো বসিয়ে দিই আমি। তো আমি হাঁড়িটা বসিয়ে নিচ্ছি। হাঁড়িটা আমি বসিয়ে নিয়েছি, একটুখানি গরম হোক, তো তেলটা দেবো। এখানে গরম হয়ে এসছে, তো আমি চারদিকটা একটু নাড়াচাড়া করে দিলাম। চারদিকটা নাড়াচাড়া করছি। তো আমি এই পেঁয়াজটা দিয়ে দেবো। তো এখানে তেলটা দেখো গরম হয়ে এসছে, তো পেঁয়াজটা আমি ভেজে নিই। মাংসটা দিয়ে দিই, একটু ভেজে নিই। তো সামান্য আমি একটু নুন দিয়ে দিচ্ছি, একটুখানি নুন দিয়ে দিলাম। ঠিক আছে। তো মাংসটা দেখো এখানে ভাজাই হচ্ছে, একটু ভাজা হলে তারপর মশলাটা দেবো। তো আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো আমি আগে দিচ্ছি টমেটো কুচি, তারপর নুনটা দিয়ে দিলাম, তারপর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তারপর এখানে আদা রসুন পেস্ট করা আছে ওগুলো দিয়ে দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো আমি একটু নেড়ে চেড়ে দিই। তো আমি একটুখানি নেড়ে চেড়ে দিলাম, ভালোই গন্ধ ছেড়েছে। তো সামান্য আমি একটু জলটা দেবো, একটু জলটা দিলাম। তো অসাধারণ লাগছে, তো আমার সত্যি খেতে ইচ্ছে করছে। তো দেখো আমি জল দিয়ে দিয়েছি, একটু হালকা ফুটলে আমি নামিয়ে নেবো। তো ভালোভাবে করে দেখো আমার চোখ মুখের কি অবস্থা, গরমে ঘেমে গেছি পুরো। তো দেখো রান্নাটা এখনো বসিয়েছি, আমার রান্না হয়নি এখনো। গরমের মধ্যে গায়ে জল ঢালো।
আমাদের এখন চিকেন নামানো হয়ে গেছে।
চিকেনটা হয়ে গেছে, তো দেখি সেদ্ধ হয়েছে, সেদ্ধ হয়েছে রে ভালো। তো চলো দেখি আমরা খেয়ে কেমন হয়েছে। চলো আমরা খেয়ে নিই, খেয়ে দেখি কেমন হয়েছে। দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে।
ভালো, আমি ওটা খেয়ে নিই। হচ্ছেই না, গরম নেই?
ঝাল হয়েছে।
গরম আছে।
গরম নেই, একটু ফুটিয়ে দিই। ঝাল ঝাল হয়েছে।
খাবারটা তবে দারুণ করে।
ভালো হয়েছে।